আর একটা কথা বাকি কইলাম আমি তাই মালে ওনা আবার দাম বাড়াই দেবো কোনোটা দেখা। আমি দিছি 1000 টাকা, আবার অন্যভাবে দেখো আমি আগের দামই দিছি। হ্যাঁ মালিক তো, আরে তুই তাহলে তা হোক মাল এলে নিম্ন সমস্যা কি?
হ্যাঁ রে তোমার আরো আইবো তো, মাল তো আরো আইবো।
এলে এটা লয়ে যা।
হ্যাঁ হিসাব করে পারে, তাও 1000 কমাই দিছি, তাও কমাই দিছি কিন্তু আপনি 1000।
1500 দিছি অনেক টাকা, আমি এখানে আর বাড়াইতে পারি না, কেমন বাড়াইতে পারি?
হ্যালো,
দিয়ে দিস
টাকা 26 দিছে, 26 যোগ দিছে,
26 দিয়ে দিছি যা।
গরম, প্রচুর গরম।
না, আজকের দিনই ফ্যান নেই তো মাস তো শেষ। আজকে এত গরম কে এর ভিতরে? ভাদ্র মাস তো শেষের দিকে বাড়ায়, আজকে 15 তারিখ মাঝে মাঝামাঝি
আসসালামু আলাইকুম। Suchona Cosmetics Eastern Mallika shopping complex, ground floor G 32 33 34 নম্বর শপ।
মাঝামাঝি।
আপুরা সবাই ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও কিন্তু অনেক নতুন নতুন ব্যাগ দেখাবো, অনেক অফার প্রাইসে। দেখেন একেবারে নিউ কালেকশন, কিন্তু অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য।
না না, এই যে 26 দিছি,
দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, তিনটা কম্পার্টমেন্ট
কালকে তো মাল আইবো, বন্ধ থাকবে।
পাবেন আজকে লাইভে। এই মডেলটার চারজন চারটা কালার, মাত্র 1200 টাকা করে।
যাও না ভাই, এত টাকা লাগে
দেখেন একটা কালার, দুইটা কালার,
পরশু দিন আবার
তিনটা কালার,
ওগুলো মিলে কালার সব অফারে মাল দেয়। আর
চারটা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকে মডেলে চারজন চারটা কালার।
এখন যে মাল আছে ওটার কালার আছে চারটা মালে নাম্বার পাবে এগুলা
এই মডেলটা পাবেন আজকে তিনটা চারটা কালার। দেখেন এই মডেলটা
চারটা মাল বি নাম্বার
একেবারে নিউ কালেকশন, এগুলো দেখেন।
চারটা বি।
সামনে একটা পকেট আছে,
ওটা মালের নাম্বার
ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, money chamber, pocket, dust bag সবই আছে।
উল্লাপাড়া
পাবেন আজকের লাইভে তিনজন চারজন চারটা কালার এই মডেলটার মাত্র
অন্য যদি লাগাই তার লাগা, আর নাহলে কি বারো যদি নাই দিয়া মাল তো ওয়াইএসএল তো নাই আর ঘর
1200 টাকা করে। দেখেন একটা কালার,
1000।
তাহলে
তোমরাও না মানে লাইফ করতে একজনে গাঞ্জা খায় লাইফ।
দুইটা কালার, তিনটা কালার,
পারলে মাংনাই দেওয়া নাই।
এই চারটা কালার, মাত্র 1200 টাকা করে। যাক আজকের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলটার চারজন চারটা কালার। যার ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন, মাত্র 1000 টাকা।
তুমি 12,100 টাকা নিছ
এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই, লাস্ট একজন। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার, পকেট আছে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালারই, মাত্র 1000 টাকা।
হ্যাঁ
এই ব্যাগটা এক আপু অনেক খুঁজতেছে, কিন্তু আমরা ভাবছি নেই, এই জন্য নিয়ে বলে দিছি। তারপর যদি দেখে থাকেন নিয়ে নিতে পারেন, একজনই পাবেন মাত্র 1000 টাকা একটা কালার।
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার।
টাকা দিলাম তো 1820 টাকা।
দেখেন এটারও দুই পাশে এই যে সামনে একটা পকেট আছে ম্যাগনেট, দুই পাশে দুটো আরো পকেট আছে ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে।
টাকাটা বাইর করতে টাকাটা
পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার,
টোটাল হয়েছে 32,
দুইটা কালার,
টোটাল 3200 বাড়ায়
তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলের তিনজন তিনটা কালার।
চারটা বাড়াই দিব,
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার।
চারটা 400 না, এটা
দেখেন একটা লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মানি চেম্বার পকেটও আছে, শর্ট চেন আছে, এটা হ্যান্ড ক্যারিও করা যাবে, হাফ শোল্ডার।
চালা ওই হিসাব দবি ওই মালটা
কেটা বলেন? পাবেন আজকে লাইভে এটা শুধুমাত্র একজন একটা কালারই মাত্র 1000 টাকা। যা লাগবে দ্রুত নক করবে। এই ব্যাগটাও পাবেন আজকে শুধু একজন একটা কালার। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, অনেক সুন্দর একটা মডেল। এটা পুটলির মতন খুলবে, ওপেন হবে। এই যে দেখেন টান দিলে এটা ওপেন হয়ে যাবে। ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। আবার টান দিবেন, আবার লক হয়ে যাবে। মাত্র 1000 টাকা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। এই মডেলটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন একেবারে ইনটেক একটা ব্যাগ, সাথে একটা সুন্দর ঝুল আছে। ভিতরে দেখেন লং বেল্ট আছে, একটা লিভন আছে, একটা পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন।
30,000 টাকা পাবে।
পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালারই মাত্র 1000 টাকা পাবেন একজন একটা কালার। এই মডেলটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। খুবই সুন্দর ব্যাগগুলো, এগুলো একেবারে মিনিমাম প্রাইস হচ্ছিল আপনার 1800 টাকা, হোলসেল প্রাইস এগুলো 1600 টাকা করে। দেখেন আজকে অনেক অফারে পাচ্ছেন। এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, তিনটা পকেট। ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার মাত্র 1000 টাকায়। এই মডেলটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার মাত্র 1000 টাকা। দেখেন
রাই থেকে তো ইন্দুরে গাতা করতে
ভিতরে লং বেল্ট, মানি চেম্বার, পর্যাপ্ত স্পেস আছে, একটার সাথে লিভনও আছে। মাত্র 1000 টাকা পাবেন আজকে এই ব্যাগটাও একজন একটা কালার। এগুলো এক পিস করে আছে দেখে এগুলো এত কম অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1000 টাকা।
এই ব্যাগটাও পাবেন আজকে শেষ একজন একটা কালার, মাত্র 1000 টাকা। দেখেন যার লাগবে দ্রুত নক করবেন। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, পিছনেও একটা পকেট আছে। মাত্র 1000 টাকা পাবেন এটা, শুধুমাত্র একজন একটা কালার।
আমরা ভাঙ্গিয়া দিবি সকালবেলা,
এই ব্যাগটা পাবেন আজকে একজন একটা কালার, এটাও ক্লাসিক ব্র্যান্ডের, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট,
মাল দিতে তো 10 মিনিট লাগবে।
লং বেল্ট আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন।
আমি তো
মাত্র 1200 টাকা পাবেন আজকে একজন একটা কালার, মাত্র 1200 টাকা।
কাম থাকলে লাগবো কি তোরা বেশি করে মালটা দিয়ে দিতে কেন, মালটা দিয়ে দিবে লগে লগে দালাই রেডি থাকবো, ওটা হালাই দিব, দালাই রেডি ইন্দুরে কাটতে ভাঙিয়ে লাইছে, এটা আমরা দালাইটা
ফোন দিয়ে দিলে মাল দিয়ে 10 মিনিট।
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার বি না, এটা শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারিও করতে পারবেন, চাইলে শোল্ডার ক্যারিও করতে পারবেন লং বেল্ট দিয়ে।
করবো না।
দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে মানি চেম্বার আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। সামনে একটা পকেটও আছে, এই যে পকেট। মাত্র 1200 টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার।
এগুলো 1200 করে দেবো।
কি হয়েছে, এটা ভাঙিয়া গেছে,
মিনমিন ব্র্যান্ডের ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, এটা বড় সাইজ। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে। শুধুমাত্র একজনই পাবেন একটা কালারই, মাত্র 1200 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে। সাকিমোর ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র আসছে, এই মাত্র ওপেন করা হয়েছে প্রোডাক্টগুলো, এই মিনমিনটা মাত্র ওপেন করছি। দেখেন একেবারে নতুন প্রোডাক্ট। দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে যেটা একেবারে ব্র্যান্ডিং করা, একটা ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার পকেট আছে। প্রত্যেকটা রানারের জিপারের ভিতরে কাপড়ের প্রয়োজন একেবারে ব্র্যান্ডিং করা আছে সাকিমোর।
দিয়ে দিছে
পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার, মাত্র 1200 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকে এটা, তিনজন তিনটা কালার।
তাছাড়া দিয়ে দে কই গেলি, এটা বি দিস মামা, তাছাড়া 3500 টাকা দিয়ে দে, তার যাই দিবে না।
1200 টাকা।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার বি।
হ্যাঁ 1200 টাকা।
দেখেন দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার,
3500 টাকা পাওয়া হয়েছে,
ভিতরে লং বেল্ট আছে দুইটা,
খাইছে 2 50 টাকা খাইছে,
একটা ঝুল আছে সাথে, মানি চেম্বার আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে।
50 হ্যাঁ।
কইছি কইছি তোর কোনো লাগবো না।
দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, শুধুমাত্র একজন একটা কালার পাবেন। পিছনে একটা পকেট আছে, মাত্র 1200 টাকা পাবেন একজন একটা কালার। বিতি বলেন,
এটা পকেট করো, এটা পকেট করো।
এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার।
1000 1200।
দেখেন এটার ভিতরে আজকে একটা নতুন মডেলও দেখাবো। ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই রাখা যাবে। শুধুমাত্র একজন দুইজন দুইটা কালারই পাবেন মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার।
লাগা দিছে একদিন।
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, একেবারে নতুন কালেকশন। দেখেন সামনে একটা পকেট আছে, ম্যাগনেট কম্পার্টমেন্ট,
বাইন্দা রিফ্লেক্ট করবে।
ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, অনেক জায়গা আছে, অনেক কিছুই রাখা যাবে। পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1200 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, তিনজন তিনটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন ভিতরে স্পেসটা, লং বেল্ট আছে একটা, মাত্র 1000 টাকা পাবেন আজকে এই ব্যাগটা, একজন একটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে দুইটা মডেল, শুধু সামনের লোগোটা চেঞ্জ হবে দেখেন, বাকি সব কিছু সেম। ভিতরে লং বেল্ট আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে।
লাগে একদিন না, লাগে একদিন না।
পাবেন আজকে দুইজন দুইটা মডেল, এটার মধ্যে মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1000 টাকা। মিন মিন এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন এটারও ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ভিতরে মানি চেম্বার, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে। পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, তিনজন তিনটা কালার। এই মডেলটারও পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন
এটা
ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, তিনটা কম্পার্টমেন্ট।
তুই যদি এদিকে ভিতর দিকে আজকে লাগে।
পাবেন আজকে লাইভে শুধুমাত্র দুইজন দুইটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1000 টাকা করে। দিতে বলেন। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে। এই যে লং বেল্ট শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মানি চেম্বার আছে, টাকা রাখতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টুকিটাকি জিনিস রাখা যাবে। পাবেন আজকে তিনজন তিনটা কালার, দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার।
তোমাদের ওদিকে না? এই যে আরেকটা আছে, আরেকটা
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, অনেকগুলো কালার ছিল সব শেষ।
হোয়াইটও আছিল।
SNN
দিবেন আপনি এটা রেড ডাবল,
লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছুই রাখা যাবে। পাবেন আজকের লাইভে মাত্র 700 টাকা করে, দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার,
এটা বাইরে শিওর।
দুইটা কালার, মাত্র 700 টাকা করে। এটা কেনা? এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। এটা পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, পানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে। শুধুমাত্র একজনই পাবেন একটা কালার, মাত্র 800 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটারও পিছনে একটা ব্যাক চেম্বার আছে, double magnet, double chamber, long belt আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, মানি চেম্বার আছে, ভিতরে ডাস্ট ব্যাগ আছে। দেখেন দুইটা লং বেল্ট, একটা চিকন একটা মোটা, এখানে আবার পকেটও আছে। পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার, মাত্র 800 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 800 টাকা করে। মিনমিন ব্র্যান্ডের এই মডেলটাও পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন ভিতরে লং বেল্ট আছে, দুই, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, দুইটা বেল্ট। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। তিনজন তিনটা কালার পাবেন আজকের লাইভে মাত্র 800 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 800 টাকা করে পাবেন আজকে মডেলে তিনজন তিনটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, ক্রোকোডাইল মডেলের। দেখেন ক্রোকোডাইল ম্যাটসের
আছে, এটা আছে, এগুলো সব।
ভিতরে তিনটা ভিতরে তিনটা কম্পার্টমেন্ট। দেখেন লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এটা, তিনজন তিনটা কালার। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন স্ক্র্যাচের এই মডেলটা, ভিতরে লং বেল্ট, শর্ট বেল্ট, দুইটা বেল্ট আছে, মানি চেম্বার আছে, লিভন আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে। মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এটা, চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
1500।
চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, চারজন চারটা কালার। ক্রিসবেলা ব্র্যান্ডে এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন পিছনে একটা ব্যাক চেম্বার আছে,
বিটি দিয়ে দিয়ে
ম্যাগনেট কম্পার্টমেন্ট, ভিতরে দুইটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, ডাস্ট ব্যাগ আছে,
নাই মনে হয়।
লং বেল্ট আছে, আর একটা ওয়ালেটও আছে সাথে। এই যে দেখেন লং বেল্ট একেবারে সব ইনটেক করা, ভিতরে যে কাপড়টা সেটা একেবারে ক্রিসবেলা ব্র্যান্ডিং করা। এই যে দেখেন ডাস্ট ব্যাগ সব আছে। পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার ক্রিসবেলা ব্র্যান্ডের ওয়ালেট সহ মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, তিনজন তিনটা কালার। এই মডেলটা, এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, একেবারে নিউ কালেকশন আজকেই আসছে, একেবারে নতুন প্রোডাক্ট। 2500 টাকা ছিল, আজকে অফার প্রাইসে দিয়ে দিব। দেখেন ভিতরে দুইটা কম্পার্টমেন্ট,
এটা বিক্রি
লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার পকেট আছে, দুইটা কম্পার্টমেন্ট
নাম্বার দিয়ে
পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালারই, মাত্র 1500 টাকা পাবেন একজন একটা কালার।
1500
ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে 6 জন 6টা কালার, ক্রিস্টান অলঙ্কার, একেবারে নতুন কালেকশন এগুলো। প্রত্যেকটা রানার জিপারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, money chamber, pocket, long belt, dust bag সবই আছে। পাবেন আজকে লাইভে 6 জন 6টা কালার মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
আর কোনো কথা চলবে না, এখানে বিচার আইছে,
চারটা কালার,
অত কথা কইয়া লাভ নাই। এইভাবে আপনি
পাঁচটা কালার,
দেখেন তাহলে কি হয়। হ্যাঁ, কোনো অজুহাত দেয়
ছয়টা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলটার 6 জন 6টা কালার। ব্যাককো ব্র্যান্ডের এই মডেলটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন প্রত্যেকটা রানার জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, মানি পকেট আছে, লং বেল্ট আছে, একটা বিগ সাইজ ওয়ালেটও আছে, ডাস্ট ব্যাগও আছে। পাবেন আজকে লাইভে একজন একটা কালারই মাত্র 1500 টাকা। ব্যাককো ব্র্যান্ডের এই ব্যাগটাও পাবেন আজকে শুধু একজন একটা কালার। দেখেন পিছনে একটা ব্যাগ চেম্বার আছে এটার, প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1500 টাকা। বাক্য ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন প্রত্যেকটা মডেল এক পিস করে আছে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে। শুধুমাত্র একজনই পাবেন একটা কালার, মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা পাবেন একজন একটা কালার। ব্যাককো ব্র্যান্ডের এই মডেলটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। পিছনে ব্যাক চেম্বার আছে এটারও,
আমরা এমন করছি বেশি ভাই, এটা
ভিতরে দুইটা compartment, money chamber, pocket, long belt আছে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1500 টাকা। প্রত্যেকটা রানার জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা, অবশ্যই দেখে নেবেন।
1000।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, চকলেট বিয়ার। দেখেন পিছনে একটা ব্যাক চেম্বার আছে, না কালার নাই, মডেল আছে, মডেল আছে, কালার নাই। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, তিনটা কম্পার্টমেন্ট, পিছনে একটা ব্যাক চেম্বার। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালারে, মাত্র 1000 টাকা।
অরিজিনাল লেদার ভাই এটা।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে। পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, মাত্র 1200 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1200 টাকা। এই মডেলটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, অর্ধেকেরও কম দামে পাচ্ছেন। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে ডাস্ট ব্যাগ আছে, long belt, money chamber, pocket আছে। পাবেন আজকের লাইভে শেষ একজন একটা কালারই, মাত্র 1200 টাকা পাবেন, শেষ একজন একটা কালার।
1400, 1500, 1800।
মিস আলিটা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন এটা এই হলো একটা কম্পার্টমেন্ট আর এই হলো একটা কম্পার্টমেন্ট। দেখেন ভিতরে dust bag, money chamber, pocket সবই আছে। পাবেন আজকে লাইভে একজন একটা কালার মাত্র 1400 টাকা একজন। ক্রিস্টান অ্যান্ড অলঙ্কা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার, পকেট আছে, ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে। পাবেন আজকে একজন একটা কালার মাত্র 1500 টাকা।
রাকিব ভাই এই যে এখানে
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার,
শেষ করে দেবো 1800। কি দিয়ে দাও
একজন একটা কালারে পাবেন মাত্র 1800 টাকা। দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, একজনই পাবেন মাত্র 1800 টাকা।
1800।
এই মডেলটাও পাবেন আজকে একজন একটা কালার মাত্র 1800 টাকা। দেখেন যার যে মডেলটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দেবেন। দেখেন মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, মাত্র 1800 টাকা পাবেন আজকে একজন একটা কালার।
800 টাকা।
এটা পাবেন আজকে একজন একটা কালার, দুইটা বেল্ট আছে, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, দুইটা বেল্ট, মাত্র 800 টাকা পাবেন একজন একটা কালার।
বস্তা রেখে দিছে,
এটা পাবেন আজকে একজন একটা কালার মাত্র 1000 টাকা। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার মাত্র 1000 টাকা। লাস্ট এই ব্যাগটাও পাবেন আজকে একজন একটা কালার মাত্র 1000 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে। দেখেন দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট আছে, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, শুধু একজনই পাবেন একটা কালার মাত্র 1000 টাকা।
পরে যাবো না।
তো লাইভটা আজকের মতন এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ছোটবেলা থেকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।